ওনাদের ছিয়ানব্বইতম বর্ষ আর হয়েছে এরকম। আর পুরো মণ্ডপটা বিজলি বালক সংঘ বা মিউজিক ও লাইট সিস্টেম খ্যাত পুজো বলা হয় সিটিভিএস এর পুজো। তো তোমাদেরকে মায়ের দর্শন হচ্ছে, আমি যেন নৈহাটি চলে এসেছি, হাওড়া রানী মায়ের দর্শন করাচ্ছি। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি হাওড়ার কিছু বিখ্যাত পূজা মণ্ডপ। তো আমি একদম প্রথমে চলে এসেছি একদম হাওড়া বসন্ত রায়তলা, আর এটা হচ্ছে বহু পুরানো একটি পুজো। তো চলো আমরা একদম চলে এসেছি ক্লাবের ভিতরে, আর এটাই হচ্ছে এখানকার মাতৃ প্রতিমা। এবছর ওনাদের ছিয়ানব্বইতম বর্ষ। আর দেখো অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা, বেশ বড় হাইটের। তো ঠাকুরটা একদম সামনে থেকে তোমাদের দেখাচ্ছি দেখো। আর মাকে কিন্তু প্রচুর গয়নাও পরানো হয়েছে। এবার চলে এসেছি পরবর্তী পূজা মণ্ডপ। এটা হচ্ছে হাওড়া কদমতলা বাজারের যে ঠাকুরটা, সেই পূজা মণ্ডপটা। তো দেখো বাইরে থেকে তোমাদের মণ্ডপটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রয়িং গুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু মাদুর ও চাটাইয়ের ওপর করা হয়েছে। তো দেখতে পাচ্ছি কিছু লোকশিল্প আমাদের দেশের, সেগুলো দিয়ে কিন্তু পুরো মণ্ডপটা সাজানো হয়েছে। তো বাইরের দিকটা এরকম তোমাদের দেখাচ্ছি, এরপর তোমাদের ভিতরটাও দেখাবো। এই হচ্ছে ভিতরটা, দেখো ভেতরে তোমরা দেখতে পাবে মহিষের মুখ করা হয়েছে এরকম। আর পুরো মণ্ডপটা দেখো প্রচুর ত্রিশূল করা হয়েছে। ভেতরটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। এই দেখো এটাই হচ্ছে এই মণ্ডপের মাতৃ প্রতিমা, দেখতেই পাচ্ছ একটু অন্যরকম দেখতে। তবে প্রত্যেক বছর কিন্তু এখানকার যে মাতৃ প্রতিমা সেম একই রকম দেখতে হয়। দেখতে পাচ্ছ তোমাদের দেখাচ্ছি, মায়ের দর্শন করাচ্ছি। আর এই ঠাকুরের সঙ্গে তোমরা এখানে এলে দেখতে হবে সাবিত্রী, সত্যবান ও যমরাজকে।
এবারে দেখো পরবর্তী পূজা মণ্ডপ, এটা হচ্ছে হাওড়া কদমতলা বিজলি বালক সংঘ বা বিবিএসও বলা হয়। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে মণ্ডপ, বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি, চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো আমি একদম মণ্ডপের ভেতর প্রবেশ করে যাচ্ছি, আর ভেতরে ঢুকেই তোমরা পুরো মণ্ডপটা কিন্তু এরকম ডেকোরেশন দেখতে পাবে। আর এই দেখো এই মণ্ডপের মাতৃ প্রতিমা দেখো, এই পুজোটাও কিন্তু বহু পুরানো একটি পুজো, আর প্রত্যেক বছর কিন্তু এরকমই মাতৃ প্রতিমা তোমরা এই মণ্ডপে এলে দেখতে পাবে। তো দেখো পুরো মণ্ডপটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, তো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। এবার দেখো যে পূজা মণ্ডপটা দেখাচ্ছি, এটা ঠিক বিজলি বালক সংঘের উল্টো দিকের গলি দিয়ে তোমরা ঢুকলেই প্রথমে দেখতে পাবে এই পূজা মণ্ডপটা। এই ক্লাবের নাম এম এ আর এস, আর এখানকার মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করায়, বেশ সুন্দর দেখতে কিন্তু মাকে। এই মণ্ডপটা দেখার পর আরেকটু এগোলেই তোমরা দেখতে পাবে দিনুনেল কেন্দ্রীয় বারোয়ারি যে ক্লাবের পুজো। দেখো তোমাদের দেখাচ্ছি দিনুনেল কেন্দ্রীয় যে পুজোটা। আর এখানকার মণ্ডপটা দেখো খুব সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লেগেছে এই মণ্ডপটা। আর তোমাদের মায়ের দর্শন করাবো, অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা। এরপর ওই গলি বরাবর তোমরা আরেকটু এগোলেই দেখতে পাবে কিন্তু সিটিবিএস ক্লাব। আর এবছর ওনারা করেছেন অসাধারণ সুন্দর মিউজিক ও লাইট সিস্টেম। তো তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে কিন্তু প্রচুর লাইট লাগানো হয়েছে, গানের তালে তালে লাইট গুলো কিন্তু মুভমেন্ট করছে, অসাধারণ সুন্দর লাগছে। তো তোমাদের মিউজিকটা আমি শোনাচ্ছি না, তো দেখো কিরকম লাগছে। আর এখানকার ঠাকুরও তোমাদের দর্শন করাবো পুরো রাস্তা বরাবর। আর এখানটা কিন্তু স্টেজ করে এই জায়গাগুলো খুব সুন্দর করে আলোকসজ্জা করা হয়েছে।
আর এই হচ্ছে এখানকার মায়ের যে গর্ভগৃহ দেখো। আর এখানকার অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করাচ্ছি। এই পুজোটাও কিন্তু বহু পুরানো একটি পুজো। তো দেখো কদমতলার একটা খুবই বিখ্যাত পুজো বলা হয়, সিটিভিএস এর পুজো। তো সেখানকার মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করাচ্ছি। জয় মা। তো তোমরা কারা কারা হাওড়া থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা এই ঠাকুরটা দেখতে আসো সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর তোমাদের পরপর প্রচুর ঠাকুর দেখাচ্ছি, তোমাদের যে ঠাকুরটা ভালো লাগছে সবচেয়ে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। দেখো বাইরের দিকে চলে এসেছি। আর এই হচ্ছে এখানে একটা স্টেজ করা হয়েছে, এখানে কিছু প্রোগ্রাম চলছে। আজকে ওনাদের মণ্ডপটা কিন্তু উদ্বোধন হয়ে গেছে। আর এবছর কিন্তু বিসর্জনে অসাধারণ কিছু আলোকসজ্জা তোমরা দেখতে পাবে। পরবর্তী পূজা মণ্ডপ হচ্ছে হাওড়া কদমতলা শ্যামা সংঘ। আর এই পুজোটা একদম পার হাউস মোড়ে হয়ে থাকে। তো তোমাদেরকে মায়ের দর্শন করাচ্ছি। এটাও কিন্তু বেশ পুরানো একটি পুজো। আর ওপর দিকটা তোমরা দেখো অসাধারণ সুন্দর একটা ঝাড়বাতি দেখতে পাচ্ছি। এবার তোমাদের দুটো দারুণ পূজা মণ্ডপ দেখাতে চলেছি। এখন প্রথমে তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে হাওড়া কদমতলার যে বড় কালী, সেই বড় কালী মায়ের মন্দিরে আমি চলে এসেছি। আর দেখো অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা, বেশ বড় হাইটে। এই ঠাকুরটা দেখার পর মনে হচ্ছে আমি যেন নৈহাটি চলে এসেছি। তো নৈহাটির বড় মা দেখেছি যেরকম বড় হাইটের, এটা হচ্ছে হাওড়ার বড় কালী। তো তোমাদের দর্শন করিয়ে দিলাম মায়ের। আর দেখো বাইরে থেকে পূজা মণ্ডপটাও তোমাদের দেখিয়েছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। মায়ের দর্শন পেয়ে তো আমার ভীষণ ভালো লাগছে। আর যদি ভিডিওটা ভালো লাগে সকলের সঙ্গে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দিও, যাতে সকলেই কিন্তু এই মণ্ডপগুলো আসতে পারে এবং যারা আসতে পারছে না তারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পায়। দেখো মহাদেবকে তোমাদের একদম সামনে থেকে দেখাচ্ছি, বেশ বড় হাইটের মহাদেবও কিন্তু। আর এর পরবর্তী যে ঠাকুরটা দেখাতে চলেছি কোথায় বলো তো, এটা হচ্ছে একদম আমাদের হাওড়া রানীমার কাছে যাচ্ছি। দেখো এখানে লেখা রয়েছে রানীমা বিশ্বাস ভক্তি ও শ্রদ্ধা। তো মায়ের কাছে আসছি মানে ভীষণ ভালো লাগছে। দেখো এখানে মায়ের একটা ছবির ব্যানার লাগানো রয়েছে, অসাধারণ সুন্দর। তো মায়ের আগমন তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলামই, আর আজকে একদম সামনে থেকে তোমাদেরকে মায়ের দর্শন করাবো। দেখতে পেলে ডলফিন ক্লাব দেখালাম। আর এবছর দেখো ওনাদের যে মণ্ডপ সজ্জা করা হয়েছে খুব সুন্দর লাগছে। তো সেই মণ্ডপটাও তোমাদের সঙ্গে শেয়ার করব আর মায়েরও দর্শন করাবো।
দেখতেই পাচ্ছ পুরো মণ্ডপটা দেখো এরকম ভাবে চাটা, মাদুর এই টাইপের জিনিস, তারপর এখানে আমড়ার বীজ আর বিভিন্ন ধরনের শুকনো ফুল দিয়ে পুরো ডেকোরেশনটা করা হয়েছে। এই দেখো হাওড়া রানীমায়ের দর্শন করাচ্ছি। জয় রানীমার জয়। অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা। তো তোমাদের মায়ের দর্শন করিয়ে দিলাম। আর হাওড়া কদমতলা চত্বরের কিছু ভালো ভালো পূজা মণ্ডপও দর্শন করিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দিও, লাইক করে দিও। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এরকম নতুন নতুন আরো অনেক ভিডিও আসতে চলেছে। আজকের মতো টাটা, শুভরাত্রি।